মতো নরম।
হ্যাঁ, একদম তুলোর মতো নরম, মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে। এই যে দেখুন কত নরম, একদম সফট, দারুণ রুটি হয়েছে। এই যে ফুলকো ফুলকো রুটি বানানোর জন্য আমি দু বাটি, এক বাটি ময়দা আর এক বাটি আটা নিয়ে নিয়েছি। তার জন্য আমি এখানে দু বাটি জল দিয়েছি, আর এখানে আমি লবণ দিয়ে দেবো। এই জলের মধ্যে অল্প লবণ দিয়ে দিলাম। এখানে সাদা সর্ষের তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আমি জলটাকে ফুটিয়ে নেব। এই যে আটা ময়দা দুটো সমান সমান দু বাটি আমি এখানে নিয়ে নিয়েছি। হ্যাঁ, এই রুটিটা এই দুটো সমান সমান দিলে রুটিটাও ভালো হয়। হ্যাঁ, এখানে জলটা আমার ফুটে গেছে। এবার আমি ময়দা আটাটা দিয়ে দিলাম। এবার আমি ভালো করে এটাকে একটা ডো বানিয়ে নেব ময়দাটা। এবার সমানে ভালো করে মিক্সড করে নিতে হবে। এবার গ্যাসটাকে একটু কমিয়ে নেব, কমিয়ে নিয়ে ভালো করে মিক্সড করে নেবো আটাটা। এবার আমার এই যে আমি এটাকে ঢেলে নেব একটা, দিয়ে ঠান্ডা করে ভালো করে মেখে নেব। এটা একটু ঠান্ডা হবে, তারপরে আমি হাত দিয়ে দিয়ে ভালো করে অল্প ঠান্ডার মধ্যে আমি হাত দিয়ে ঠেসে নেব। এই যে আমার ডো কিছুটা ঠান্ডা হয়ে গেছে ময়দাটা, এবার আমি ভালো করে এটাকে মেখে নেব। ভালো করে হাত দিয়ে দিয়ে একদম সফট করে নিতে হবে। এরকম করে করে এই যে হাতের এইটা দিয়ে আটাটাকে এরকম করে একদম সফট বানিয়ে নিতে হবে। এই এই রুটিটা খেলে গ্যাস অম্বল কিছু হবে না। হ্যাঁ, এই যে আমি কত সফট করে মাখিয়ে নিয়েছি। হুম, একদম নরম, এই যে একদম সফট হয়েছে। এবার আমি এটা ঢাকা দিয়ে দশ মিনিট পনেরো মিনিট মতো রেস্টে রেখে দেবো। তারপরে ফিরে আসছি। এই রুটিটা খাওয়ার জন্যে আমি ছোলার ডালটা বানিয়ে নেবো আগেই, সেটা দেখিয়ে দিই। এখানে ছোলার ডালে আলুতে আমি এটা সেদ্ধ করে নিয়েছি। এবার আমি কি কি মশলা দিচ্ছি এখানে, এই যে একটু আদা রসুন, একটা পেঁয়াজ কেটে নিয়েছি আর কিছুটা কাঁচা লঙ্কা নিয়েছি। এটা সব মিক্সিং জারে একটা পেস্ট বানিয়ে নেবো। এই যে আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবার রান্নার জায়গায় যাই।
বেশ, ঠিক আছে, সব মাল ঢুকেছে তো?
এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা, একটু জিরে, গোটা জিরে, একটা তেজপাতা, আর এখানে আমি হিং ভিজিয়ে রেখেছিলাম, এই হিঙের জলটা আমি কোচানো পেঁয়াজটার মধ্যে দিয়ে দিলাম। এই যে আমার পেঁয়াজটা লাল হয়ে গেছে। এবার আমি আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা বাটাটা, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। এখানে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আমি একটু জল দিয়ে দেবো, দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। এখানে লবণ, পরিমাণ মতো লবণটা লাগবে। আপনাদের যে যেমন লবণ খান সেই রকম পরিমাণ মতো লবণটা দেবেন। দিয়ে আমি মশলাটাকে খুব সুন্দর করে ভেজে নেবো। এবার আমার মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি ডালটা, ছোলার ডালটা দিয়ে দিচ্ছি।
এখানে আমি একটু জল দিয়ে দিলাম। আমি ডালটাকে ভালো করে নেড়ে চেড়ে দেবো। আর এখানে কিছুটা আলু রেখেছিলাম, চামচ করে করে কেটে রেখেছি, এটা দিয়ে দিচ্ছি। একটু ফুটিয়ে নেবো, তার জন্য আরেকটু জল দিয়ে দিচ্ছি। এই যে আমার ফুটে উঠেছে। এবার আমি এখানে একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। এবার আমি গ্যাসটা কমিয়ে দিলাম। আমার ডালটা হয়ে গেছে। এখানে আমি হাফ চামচ মতো ধনেকে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি একটু কাসুরি মেথি। এ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। এবার আমি গ্যাসটাকে অফ করে এক চামচ মতো গাওয়া ঘি দিয়ে দিলাম। এ ভালো করে মিশিয়ে আমি নামিয়ে নেব। রেডি ডালটা। এই যে দারুণ হয় এভাবে ডাল করলে, রুটি লুচি পরোটা সব দিয়ে খেতে পারবেন এরকম ডাল। হ্যাঁ, এই যে ডালটা আমি নামিয়ে নিচ্ছি। এই যে ডালটা নামিয়ে নিয়েছি, ডালটা আমার রেডি। এবার আমি রুটিগুলো করে নেগা। এবার আমি পনেরো দশ মিনিট পর চলে এসেছি। দিয়ে আমার ময়দাটা তাও কত সফট হয়ে আছে, নরম। এবার আমি ডো বানিয়ে নেবো ময়দাটা থেকে।
আমি সব বলগুলো তৈরি করে নিয়েছি। আমি এখানে একটা চাকতি বেলনাও নিয়েছি। প্রথমে আমি, আপনারা নিশ্চয়ই রুটি সবাই বেলতে পারেন, একটু একটু করে আমি অল্প অল্প করে ময়দা দিয়ে আমি একটা রুটি বেলে নেব। রুটিটা বেলা আমি দেখাতে পারছি না, তবে আমি বেলে দেখিয়ে দেবো। এই যে আমি একটা বেলে নিয়েছি, হ্যাঁ, আর বাকিগুলো আমি সব বেলে নেব। এবার আমি একটা তাওয়াও বসিয়ে দিয়েছি, তাওয়াটা আমার গরম হয়ে গেছে। রুটিটা আমি দিয়ে দিলাম, হ্যাঁ, এক পিঠ হোক। এবার দেখুন রুটিটা কীরকম ফুলছে। এই যে এই পিঠটা আমি উল্টিয়ে দিলাম, একটা পিঠ আমার হয়ে গেছে, আর একটা পিঠ উল্টিয়ে দিলাম। তাওয়াতেই কত সুন্দর ফুলে উঠছে রুটিটা। এইভাবে আমি সব রুটিগুলোই বানিয়ে নেব। সব রুটিগুলোই ফুলবে তাওয়াতেই। যে সব রুটিগুলোই আমি দেখাচ্ছি। হ্যাঁ, একটা পিঠ উল্টিয়ে দিয়েছি। দেখুন তাওয়াতেই কীরকম ফুলে উঠছে, একদম সাদা ধপধপে রুটি একদম তাওয়ায় ফুলে উঠল।
আবার দিয়ে দিচ্ছি। এই যে এটাও ফুলে উঠলো। আমার রুটি করা শেষ। হ্যাঁ, এবার এটাকেও আমি নামিয়ে নিচ্ছি। এই যে আমি সব রুটিগুলো বানিয়ে নিয়েছি, হ্যাঁ একদম সাদা ধপধপে।
অল্প একটু মেটে দিয়েছি, এক পিস মেটে দিয়েছি।
এবার আমি খেতেও দিয়ে দিচ্ছি। এই যে দেখুন কত নরম, একদম সফট, দারুণ রুটি হয়েছে। এই রুটি বা ছোলার ডাল যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে একটা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা নতুন হবেন তারা একটা সাবস্ক্রাইব করবেন। আর এইরকম বানিয়ে একবার অবশ্যই খান, দেখুন খুব ভালো লাগবে খেতে। প্লিজ thank you, সবাই ভালো থাকবেন। এই যে খেয়ে দেখছি, দারুণ হয়েছে। আহ হ্যাঁ, একদম তুলোর মতো নরম, মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে।
একদম তুলোর মতো নরম।